হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কি করছি সেটা দেখে তো আপনারা অনেকে বুঝে গেছেন, এটা হচ্ছে কাঁঠাল, মানে কাঁচা কাঁঠাল কাটা হচ্ছে। তো বুঝতেই পারছেন কাঁঠাল দিয়ে আজকে এঁচোড় রান্না করা হবে। আর এই যে কাঁঠালের ওপরে যে মোটা একটা স্কিন থাকে সেটাকে একটু মোটা করে কেটে নিতে হবে। আর এই যে আমরা আমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কাঁঠালগুলোকে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। তো এই যে হচ্ছে সম্পূর্ণ একটা কাঁঠাল। আর এঁচোড় রান্নার জন্য অবশ্যই কাঁচা কাঁঠালটাকে বেছে নেবেন, মানে যেটা একদমই পাকেনি, মানে একদম ফুললি কাঁচা যাকে বলে। এরপর বেশ খানিকটা পানি ফুটিয়ে নিতে হবে এবং পানির মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা লবণ আর হলুদ। আর এরপরে হচ্ছে কাঁচা কাঁঠালটাকে এর মধ্যে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো কাঁঠালটাকে যদি আপনারা সিদ্ধ করে নেন তাহলে হচ্ছে কাঁঠালের মধ্যে যে আঠালো ভাব থাকে সেটা চলে যাবে আর কাঁঠালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বাই the way, কাঁঠাল মানে কাঁচা কাঁঠাল আপনারা যা দিয়ে কাটবেন চাইলে সেখানে একটু সরিষার তেল মেখে নিতে পারেন বা হাতে সরিষার তেল মেখে নিতে পারেন, এতে হচ্ছে আঠালো ভাবটা বেশ খানিকটা কমে আসে। আর একটা টিপস দেই, সেটা হচ্ছে কাঁঠালটাকে মানে যখন উপরের মোটা স্কিনটাকে আপনারা ফেলে দিবেন, এরপর কাঁঠালটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন বা হাতটাকে একটু ভিজিয়ে নেবেন, এতে আঠালো ভাবটা অনেকটাই কমে যায়। এটা আমার মায়ের টিপস, ফলো করে দেখতে পারেন। যাই হোক, কাঁঠালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এরপরে নামিয়ে পানি ঝরে দেওয়া হয়েছে। আর এরপর হচ্ছে আরেকটা কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল নিয়ে এরপর সিদ্ধ কাঁচা কাঁঠালটাকে ভেজে নেওয়া হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন এটা সরিষার তেলেই হচ্ছে রান্নাটা করতে, এতে সরিষার তেলে যে একটা স্মেল থাকে বা অ্যারোমা থাকে সেটা আপনারা ফিল করতে পারবেন বা এটার স্বাদটা অনেক বেড়ে যাবে। তো আমি অনেককেই দেখেছি এটা না ভেজেই রান্না করেন, সেটারও হয়তো ডিফারেন্ট টেস্ট থাকতে পারে, বাট আমরা হচ্ছে ভেজে রান্না করি। আর রান্নাটা না অ্যাকচুয়ালি যে যেভাবে খেতে পছন্দ করে, আসলে প্রত্যেকটা রান্নার ডিফারেন্ট টাইপের হয় এবং প্রত্যেকটা রান্নার টেস্ট অন্যরকম হয়। এনিওয়ে, এরপর আবার হচ্ছে মানে ভাজা কাঁঠালটাকে উঠিয়ে রেখে এরপর একটা কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে এরপর দিয়ে দেওয়া হয়েছে শুকনা মরিচ, আর সাথে দিয়ে দেওয়া হয়েছে গরম মশলা। তো গরম মশলা শুকনা মরিচ ভাজার পর একটা খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল। এনিওয়ে, এরপরে তেলের মধ্যে দেওয়া হয়েছে বেশ খানিকটা পেঁয়াজ আর হচ্ছে রসুন। তো রসুনটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট দিলে এটা ভালো লাগে আর কি। আর পেঁয়াজটাকে যখন বেশ খানিকটা বাদামি কালার হয়ে আসবে এরপর এতে দিয়ে দেওয়া হয়েছে বাটা মশলা, মানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আর এরপরেতে দেওয়া হয়েছে সমস্ত গুঁড়া মশলা, মানে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া।
আর হচ্ছে আমার মার একটা সিক্রেট মশলা আছে, সেটাও দেওয়া হয়েছে। তা আমি জানি না ওটার মধ্যে কী কী আছে, খুব সম্ভবত গরম মশলা বা আরও কিছু জিনিস থাকতে পারে, আমি জানি না সেটা। তো এরপরে সমস্ত মশলাগুলো দিয়ে এরপরে বেশ খানিকটা কষিয়ে নিতে হবে এবং যখন তেল ছেড়ে আসবে তখন এতে দিয়ে দিতে হবে একটু পানি। পানি দিয়ে এটাকে আবার বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা এঁচোড়টা কিভাবে রান্না করেন আমার সাথে শেয়ার করতে পারেন প্লিজ, আমিও আপনাদের রেসিপিটা ট্রাই করব। এরপরে লবণ দেওয়া হয়েছে আর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সেই ভেজে রাখা কাঁচা কাঁঠাল। এরপর কাঁঠালটাকে সেই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা কাঁঠালের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে যেতে পারে। এখন জাস্ট কিছুই না, একটু পরপর নাড়াচাড়া করতে হবে। কাঁঠালটাকে একদম খুব ভালোভাবে মশলার সাথে ভাজা ভাজা করে নিতে হবে এবং এখানে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পানি। এখানে ফার্স্টে আমরা কিছুটা পানি দিয়েছি এবং বাকিটা যখন দেখেছি যে সিদ্ধ হয়নি তখন আমরা আবার আরও কিছু পানি দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা, এখন পানিটা শুকিয়ে গেলেই হয়ে যাবে আমাদের এঁচোড় রান্না। আপনারা চাইলে এই এঁচোড়ের মধ্যে মাঝারি সাইজের চিংড়ি মাছ দিতে পারেন। চিংড়ি মাছটাকে আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে এরপর সরিষার তেলে ভেজে এঁচোড়ের মধ্যে মিশিয়ে দিতে পারেন, অথবা গরুর মাংস দিয়ে রান্না করলে না অনেক টেস্টি হয়, মানে গরুর মাংসটার ভেতরে এই এঁচোড়টা দিয়ে দিতে পারেন। আর আজকে শুধু জাস্ট মানে এঁচোড়টাই রান্না করা হয়েছে, এখানে কোনো গরুর মাংস দেওয়া হয়নি, কোনো চিংড়ি মাছ দেওয়া হয়নি। চিংড়ি মাছে আমাদের বাসার মোস্ট অফ the মানুষের একটু সমস্যা আছে, অ্যালার্জিজনিত সমস্যা, সো সেটা স্কিপ করা হয়েছে। আর খুব রিসেন্টলি হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি আর গরুর মাংস দিয়ে এঁচোড়ের তরকারিটা আমি শেয়ার করব শর্ট ভিডিও আকারে। আপনারা চাইলে এটা রুটি, পরোটা, নান অথবা পোলাও, ভাত যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, অথবা এমনি এমনি খেতে পারেন। এটা জাস্ট অসাধারণ একটা টেস্ট, মানে আমার লাইফের এঁচোড়ের তরকারি খাওয়ার মধ্যে আমার লাইফের খাওয়া বেস্ট বেস্ট বেস্ট। এবং আমি এই তরকারিটা খেতে অনেক বেশি পছন্দ করি। কে কে এই এঁচোড়ের তরকারি খেতে পছন্দ করেন আমার সাথে শেয়ার করতে পারেন। আর এই এঁচোড়ের তরকারিটা রান্না করতে হবে একদম সম্পূর্ণ গরুর মাংসর মধ্যে যেই মশলাগুলো আমরা দিয়ে থাকি সেইভাবে, এতে টেস্টটা একদম এঁচোড়ের পারফেক্ট টেস্ট পাওয়া যায়। এনিওয়ে, আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।